আজকে উইমেন্স ডে, এখানে অনেক উইমেন্সরাও আছে, তাদের সকলকে আমি হ্যাপি উইমেন্স ডে জানাই। Thank you. আমার কাছে এটাও সাকসেস যে আমি আমার জীবনে আমার অনেকগুলো উইমেন্সকেও পেয়েছি, অ্যাজ এ আমার গ্র্যান্ডমাদার, আমার মা, আমার মাসি, আমার জেঠি, আমার পিসি, আমার বোন, বোনেরা, দিদিরা, মেয়ে, অনেক fans and of course wife. আর একটা জিনিস আপনি মানেন না না মানেন, মহিলা কিন্তু পুরুষের জীবনকে সম্পূর্ণ করে। সিমিলারলি মহিলাদের জীবনটাও পুরুষ থাকলে তাদের জীবনটাও সম্পূর্ণ হয়, এটা আমি বিশ্বাস করি। আজকে এই স্পেশাল দিনে আমি আরেকবার আমার জীবনে যারা যারা যে যে মহিলারা ঘটেছিলেন তাদের সকলকে আমি আমার যে সেবা করতে পেরেছি, তাদের পাশে থাকতে পেরেছি, তাদের আশীর্বাদ পেয়েছি, তাদের স্নেহ ভালোবাসার জায়গা করতে পেরেছি এবং দিতে পেরেছি, তার জন্য আমি কৃতজ্ঞ জানাই উপরওয়ালাকে এবং thank you once again to all the women out there for being around us, আমাদেরকে এই শক্তিটা দেওয়ার জন্য এবং আমাদেরকে সম্পূর্ণ করার জন্য। Once again, thank you all the women and my gratitude to all the women.